সরকারিভাবে পঞ্চায়েত কার্যালয় ও লাগোয়া উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণে চূড়ান্ত দুর্নীতির অভিযোগ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার karandighi থানার আলতাপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সোহেলের অভিযোগ, আলতাপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার কদমতলার পাশে গ্রাম পঞ্চায়েত কার্যালয় ও লাগোয়া উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণের কাজ চলছে। সেই ভবন নির্মাণে বড়সড় গাফিলতির অভিযোগ উঠেছে। নাগর থেকে আনা অতি নিম্নমানের বালি দিয়ে চলছে নির্মাণ কাজ। রাতের অন্ধকারে ছাদ ঢালাই করা হচ্ছে। এই কার্যালয় নির্মাণে লাগানো হয়নি কোনো বোর্ড বা শিডিউল। যে কোনো সময় ছাদ বা দেওয়াল ভেঙে পড়ে বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। মোহাম্মদ সোহেলের আরও অভিযোগ, অতি নিম্নমানের কাজ হচ্ছে জানিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান সহ আধিকারিকদের কাছে অভিযোগ জানানো হয়েছে। অভিযোগ জানানোর কারণে পুলিশ দিয়ে মিথ্যে মামলায় ফাঁসানোর হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। অবিলম্বে বিষয়টির তদন্ত করে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন সোহেল।
বালি নাগরের বালি আর এই যে রুম ফুটে গেল, রুম প্লাস্টার কয়দিন টিকবে রে মামু? এখনই রুম ছেড়ে দিচ্ছে তো কি টিকবে?
এটা খুলে যাবে তো।
জনগণ এসে হাত থেকে পড়লেই ভেঙে যাচ্ছে। আলতাপুর 2 আমাদের, এটা আমাদের আলতাপুর 2 এ দুটো কাজ হচ্ছে, একটা নতুন আলতাপুর 2 আর একটা হলো উপস্বাস্থ্য কেন্দ্র। উপস্বাস্থ্য কেন্দ্রের মধ্যে এমনভাবে কাজ হয়েছে 3 নম্বর ইট দিয়ে যে হাত লাগালেই ছুটে যাচ্ছে। তারপর রাতের অন্ধকারে ছাদ পিটানো, আপনার 2 নম্বরই বালি, যেরকম নাগরের বালিগুলো নিয়ে এসে কাজ করা, নাগরের বালিগুলো নিয়ে এসে রাত্রেবেলা রাতের অন্ধকারে মিক্সচার করে সেই বালি দিয়ে কাজ হচ্ছে। টোটালটাই এক কথায় ডুপ্লিকেট। কালকে যদি একটা ইট ভেঙে কোনো জনসাধারণের উপরে পড়ে যায় ভেঙে, তো ওই লোকটার দায় কে নিবে? প্রধানকে এই ব্যাপারে আমরা অভিযোগও করেছি যে আলতাপুর 2 এ 2 নম্বরই কাজ চলতেছে, আপনি এই কাজটার ব্যাপারে কেন আপনি মানে শিডিউল টাঙছেন না, বোর্ড নেই এখানে, শিডিউল নেই, কোনো কিছু নেই, কোনো মেটেরিয়াল নেই চেক করার যে কী পরিস্থিতিতে কাজটা এগোচ্ছে। আর এটা বলতে যাচ্ছি তো তার ও বলছে এইগুলো তো ব্যাপারে তোমরা মাথা লাগাও না, না তো কোথাও ফেঁসে যেতে পারো। এইভাবে আমাদেরকে ধমকি দিচ্ছে। আমরা একটাই চাই, এটা 25টা ওয়ার্ডের কাজ, এই 25টা ওয়ার্ডের কাজটা যেন ভালো হয়, পরবর্তীতে যেন কোনো মানুষ এই বিল্ডিংয়ের তলায় চাপা পড়ে মরে না যায়, এটাই আমার বক্তব্য। কেন 2 নম্বর সিমেন্ট দিয়ে কাজ হবে, রাতের অন্ধকারে ছাদ ঢালাই হবে? জানিয়েছি, এক্সিকিউটিভ থেকে নিয়ে সবাই জানে।
তারা কি বলছে?
তারা কি বলছে, তারা নিজের মতো, সবাই তো মিলে ঝিলে আছে। সরকারটা তো বুঝতে পারছেন কাদের, যে মুখ খুলবে সেই হলো শত্রু। আমার মতন ছেলেকে বলছে পুলিশ দিয়ে ফাঁসিয়ে দেবো, তুই বেশি।
যদিও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান কুশপাল।